রাজনীতি মুক্তি দেবেন আল্লাহর বিধান। ওই আল্লাহর বিধানে রাজনীতি যতক্ষণ চলে অতক্ষণ ওটা রাজনীতি, না হলে ওটা ছাতানাতা হাবিজাবি নীতি। কপাল পোড়া বদনসিব কেন বোঝো না? হাঁসের মধ্যে বড়টা যদি রাজহাঁস হয়, মিস্ত্রির মধ্যে বড়টা যদি রাজমিস্ত্রি হয়, প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজপ্রাসাদ হয়, রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয়, নীতির মধ্যে বড়টার নাম ইসলাম, ওটার নাম রাজনীতি, বাকিগুলা ছাতানাতা হাবিজাবি। আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন, রাজহাঁসকে পৃথিবী থেকে বিদায় দেন, রাজমিস্ত্রিকে বলে দেন তোমাদের আর রাজমিস্ত্রি করে চলবে না, রাজপথ বাদ দেন, অলিগলিতে হাঁটেন। রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজনীতি। ইসলামের রাজনীতি যাত্রাবাড়ির মসজিদে ইমামতি করবে, গণভবন, রাষ্ট্রভবন এবং আমাদের বঙ্গভবনে ইমামতি করবে ইসলাম।